এক সময় মানুষ আল্লাহকে ভুলে মূর্তি পূজা করত। তারা কাঠ ও পাথরের মূর্তিকে নিজেদের উপাস্য মনে করত। তখন আল্লাহ তার প্রিয় বান্দা হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, যেন তিনি মানুষকে সত্য ও তাওহিদের পথে ডাকেন। নূহ আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সঙ্গে 950 বছর ধরে মানুষকে বোঝালেন, হে আমার কওম, শুধু আল্লাহকে উপাসনা করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা শুনল না, বরং তারা বলল, নূহ, তুমি তো শুধু একজন মানুষ, তুমি পাগল। তারা তাকে উপহাস করল, মিথ্যাবাদী বলল। কেবল অল্প কিছু ইমানদার তার সঙ্গে রইল। অবশেষে আল্লাহর হুকুম এলো, হে নূহ, তুমি একটি বিশাল নৌকা তৈরি করো। তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম নৌকা বানাতে শুরু করল। লোকেরা তাকে দেখে উপহাস করল, তোমরা এই পাগলের কাজ দেখো, মরুভূমিতে নৌকা বানাচ্ছে। এরপর আল্লাহর আজাব নাজিল হলো। আকাশ থেকে প্রবল বৃষ্টি শুরু হলো, মাটি ফেটে পানি বের হলো, চারদিক শুধু পানির স্রোত। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার ইমানদার সঙ্গীদের নৌকায় উঠালেন, পশু পাখিদের জোড়ায় জোড়ায় নেওয়া হলো। বিশাল প্লাবনে পৃথিবী ডুবে গেল। যারা আল্লাহকে অমান্য করেছিল সবাই পানির নিচে ধ্বংস হয়ে গেল। কেবল নূহ আলাইহি ওয়াসাল্লাম এবং ইমানদাররা নৌকার ভিতর নিরাপদে রক্ষা পেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।